Gift guys, না এটা খোলা যাবে না। এটা কোথা থেকে আসছে কেউ যদি বলতে পারেন। আমি আমার নিজের টাকায় কিনছি আর কেউ আমাকে গিফট করছে। যদি সঠিক উত্তর হয় তাহলে কি আমি কাউকে 5 টাকা দেব? নো, 20 টাকা ফোন রিচার্জ। কেউ আবার ছোট মনে করো না, হ্যাঁ আমি গিফট হিসেবে দিব। গিফট তো গিফট, এবার সেটা যতই ছোট হোক। 20 টাকা, হ্যাঁ ওকে। এখন আমি এটা খুলবো, কি হতে পারে? ঘড়ি, cap, fate, sunglass, music box, চুড়ি, কি হতে পারে? 1 2 3 4, ক্যাপ। ক্যাপটা কিন্তু খুবই সুন্দর। আমি যাই হোক মনে হইতেছে উপর থেকে সুন্দর, তো costly. Sorry sorry sorry, this is for you guys. অনেক সুন্দর ছিল। আচ্ছা বলেন তো কেমন লাগবো আমি যদি এটা পরি, তাহলে কি আমার মানাইবো? মানে ভালো লাগবো নাকি লাগবো না? একটু পরি, হ্যাঁ দেখি কেমন লাগে। আমি তো এমনিই সুন্দর। ও সেই গাইস, সেই লাগতাছে আমাকে, সেই লাগতাছে। বাট ক্যাপটা একটু বড় হয়ে গেছে, এটা পিছন থেকে ছোট করা লাগবে, তাহলে হয়তো মানাবে। আলহামদুলিল্লাহ, বেস্ট পাই। গিফটটা আমার কাছে খুবই, মানে আমার কাছে খুব স্পেশাল ছিল। এবার আমি কিনে আর কেউ গিফট করে, এটার জন্য আমি অনেকটাই হ্যাপি, মানে এই লেখাটার জন্য আলহামদুলিল্লাহ। এখন এটা দেখি ছোট করতে হবে, তাই না? এটা ছোট করব কিভাবে? মা এটা এমন কে? ও নো, এই যে ছোট হয়ে গেছে। দেখি এবার একটু কেমন লাগে গাইস, ভালো লাগতেছে? কিভাবে সুন্দর লাগবো না, এইভাবেই পড়ি। আলহামদুলিল্লাহ। তো আবার কেউ যদি পাঠায়ও তাও তো এটার প্রাইস লেখা থাকবো, তাই না? প্রাইসটা একটু দেখি। প্রাইসটা হচ্ছে 550 টাকা, ডেলিভারি চার্জ 60 টাকা ছিল। এই যেটা সরাসরি আমার নাম, মানে আমার নাম দিয়ে পাঠাইছে, হ্যাঁ আমার Mohammad Jahid. এখন হয়তো ক্লিয়ার দেখা যাবে। এই যে দেখছেন Mohammad Jahid, এই যে আমার আঙ্গুলের উপর দিয়ে। যাই হোক, টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমি হ্যাপি। এটা খুবই স্পেশাল, স্পেশালের কারণ হচ্ছে এই লেখাটা, ঠিক আছে?
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।